শুক্রবার যে কলমা পড়ছে ইমান দিয়ে কবলে মঞ্জুর খেলাম, কবলে মঞ্জুর খেলাম। এই যে সমস্ত বিপদ আজান হেফাজত খেলাম, সনাতন হেফাজত খেলাম, আল্লাহ আল্লাহ হেফাজত খেলাম, তৌফিক খেলাম। আল্লাহ যত খেলাম আল্লাহ মুসলমান ভারত গোটা বিশ্বের মুসলমান হেফাজত খেলাম।
ভালো একটা রেস্টুরেন্ট হয়েছে, হ্যাঁ, সুন্দর হয়েছে, আমরা সবাই খুশি আছি। ধন্যবাদ।
আসলে ভাই, আমাদের এরকমের আগে পরে কোনো রেস্টুরেন্ট এরকমের ছিল না, এখন ভালো একটা রেস্টুরেন্ট হয়েছে এই জায়গায়, এখন আমরা খুশি অনেক ভাই।
আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকের আমাদের এই কলাপাড়া এই এত সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে, তা আমরা খুশি এবং সুন্দর হয়েছে যে আমরা এখানে সবাই ইনশাল্লাহ আসবো, এখানে সব কিছু আমরা ইনশাল্লাহ পাবো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
কলাপাড়া একটি খ্যাতিসম্পন্ন স্থান। এই কলাপাড়ায় ভালো মানের একটি হোটেল দীর্ঘদিনের প্রত্যাশা ছিল, কিন্তু এ যাবৎ আমাদের এরকম পরিপাটি স্বাস্থ্যসম্মত হোটেল কখনোই আমরা উপহার হিসেবে পাইনি। কিন্তু আজকে নবান্ন বাংলায় এবং চাইনিজ রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছে। এটা কলাপাড়ার সাধারণ মানুষ থেকে সকল স্তর মানুষের চাওয়া পাওয়া। আশা করি এই হোটেল এই কলাপাড়াবাসীর জন্য সৌভাগ্য বয়ে আনবে।
আসসালামু আলাইকুম। জি, আজকে নবান্ন বাংলা এন্ড চাইনিজ রেস্টুরেন্ট শুভ উদ্বোধন আমরা করছি। তো এখানে সর্বশ্রেণীর মানুষের জন্যই ব্যবস্থা আছে, একদম নিম্ন শ্রেণী থেকে শুরু করে উচ্চ শ্রেণী সবার জন্য বাংলা, চাইনিজ, মিষ্টি, হ্যাঁ, দধি, ছানা সব কিছুর ব্যবস্থা আছে। হয়েছে ফেরিঘাট চৌরাস্তা, কলাপাড়া, পটুয়াখালী।